গাড়ির মধ্যে ঘুমায় রয়েছি ভাই, হঠাৎ করে দুইটা হুন্ডাত করে লোক আইছে, আয়া গাড়ির মধ্যে ঘুমাইরা আগুন মাইরা দিছে।
হ্যাঁ হ্যাঁ, কি করছে?
হঠাৎ করে দুইজন লোক কি জানি ভিতরে দিয়া আগুন লাগাই দিছে। আমি গাড়ির ভিতরে ঘুমায় রয়েছিলাম, বুঝছেন, জানলা দিয়ে লাফ দিছি, দিয়া এই যে দেখেন প্যান্ট ছিঁড়া, এই যে হাঁটু মাটু ছিলে গেছে একবারে।
আইন আমি আমি হপাই গাড়ি পুরো জাজরা হয়ে গেছে, এনার কি উপকার করবো? আরে কইলাম ত্রিপল নাইনে ফোন দিবার, ফায়ার সার্ভিস আবার তোর বাইরে।
আর ধুলে দিয়ে লাভ নাই রে।
এই একটা গাড়ি আমার সংসার চলে। এখন আমি একবারে পথে বসে গেছি। এই একমাত্র সম্বল ছিল আমার, এই গাড়ি ছাড়া আর আমার চলার কোনো পথ নাই।
তো এই অবস্থা শোনার পরে আমি ওখান থেকে বাইরে আসি, যে আইসে দেখি আমি তখন আসতে আসতে পাঁচটা পাঁচটা দশ বাজে, গাড়ি এসে দেখি ফায়ার সার্ভিস মানে আগুন নিভাই ফেলাইছে। তাই আসা শোনার পরে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, তোরা বললো যে দুটো হুন্ডা আসছে, চারজন হেলমেট পরে আসছে। তো হুন্ডা এসে এখানে প্রথমে গুলি করছে, আহ গুলি করার পরে একটা আতঙ্ক সৃষ্টি করছে। সিকিউরিটি যারা ছিল তারা এখানে আর নাই।
গাড়ির মধ্যে ঘুমাইছিলাম, হঠাৎ দেখি আগুনের তাপ আসে আমার গায়ে লাগছে। আমি চোখ খুলে দেখি পুরা গাড়ি আগুন। আমি জানলা দিয়া লাফ দিয়া নামছি, নাইমা চিৎকার করছি। চারজন মানুষ আইছিল হেলমেট পরা, দুইটা হুন্ডা নিয়ে। আমি চিল্লাইতে চিল্লাইতে ওরা হুন্ডা টান দিয়া এদিক দিয়ে চলে গেছে। সিকিউরিটি আগাইতে আসছিল, তো উনি আগাইতে পারেনি একলা।
তারা এসে প্রথমে কি করেছে
সেটা তো বলতে পারবো না, আমি তো ঘুমের অবস্থায় ছিলাম। আমি তো ঘুমাইছিলাম, আমি ঘুমাইছিলাম।
আপনি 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 বাধা দেননি?
ঘুমায় থাকার অবস্থায় ওরা গ্লাস খুলে, এগুলো তো অটো গ্লাস, হাত দিয়ে টান দিলে খুলে যায়, ওরা ভিতরে আগুন লাগাই দিছে। আমি ঘুমের অবস্থায় ছিলাম, আগুনের তাপ পায়া আমি জাগনা পায়া দেখি গাড়ির মধ্যে আগুন। সিকিউরিটি আগাইতে আসছিল, পরে সিকিউরিটি বাধা দিছে, মানে ফায়ার করছিল।
গুলি করেছে?
জি জি জি।
কতজন আসছে?
চারজন মানুষ আসছিল হেলমেট পরা,
কিসে আসছে?
মোটর সাইকেলে।